আইজকাইল মেসাব অকলে কিতাব পড়ইন না। গিয়া বইলাতে হাসিয়া বায় টুকাইন, উবায় টুকাইন, উবায় টুকাইন, কিতাব বুঝাইতা কিলা? যে পড়াইতো, হেও তো বুঝছে না কিতাব পড়াইতো। আমি হামেশা উস্তাদ অকলরে অখান কই, হইয়া নিজে একটা জবত করো, একবারে অয় না 40 বার নিজে একটা বালা করি পড়ো, পড়িয়া নিজে বুঝিলাও। আচ্ছা, হোক বাসে একটা কথা যদি নিজে বুঝি লওয়া যায়, অন্যরে বুঝানি যাইব না, যাইতো নায়? এক শব্দ দি পারো না, পাঁচবারে বুঝাইবায়, পাঁচ ধরনের শব্দ দি বুঝাইতে পারবায়। কিন্তু আজকাল কিছু মোল্লা বেটাইন অকল আছইন, পড়ানিত বই যাইন গিয়া, তাইন ই কিতাব বুঝার কুনু যোগ্যতাও তান গেছে নাই। ওটা কিতাবও কিছু মেসাব অকলে আজকাল মুহতামিম সাব অকলে দিলেন কিছু মানুষর কাছে পড়ানি। পড়াইতে অইলে আগে নিজে বুঝতে হবে, নিজে বুঝতে হবে, নিজে বুঝিয়ার বাদে পড়াইতায়। আমরার জকিগঞ্জর বিরাট একজন বড় মুহাদ্দিস শেখ, শেখ আস্তা শেখুল হাদিস শেখ মাওরহারি রহমতুল্লাহ আলাইহি, তাইন ফরমাইতা যে একজন উস্তাদে একটা কিতাব তিনবার পড়ানির আগ পর্যন্ত এই কিতাব উস্তাদে হুয়া বুঝতা পারইন না। উস্তাদে বুঝতে গেলে 3 বছর পড়ানি লাগবো, 3 বছর পড়াইলে তো বুঝতা পারবো। তান গেছে আমরা যাইতাম কি গেলে, যত কঠিন কিতাব হোক, হুজুরর গেছে গিয়া পানি, একদম, একদম পানি করি বুঝাইয়া দিতা। এই ধরনের লিয়াকত আর যোগ্যতাওয়ালা মানুষ আছলা আমরার উস্তাদ অকল। আমার উস্তাদ মোহতরম, আমার মুফতি জালালউদ্দিন সাহেবর শ্বশুর হযরত মাওলানা মুফতি রহমতুল্লাহ সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি, তার নামও রহমতুল্লাহ, আর লগে হোক রহমতুল্লাহি আলাইহি, রহমতুল্লাহ সাহেব রহমতুল্লাহি আলাইহি। আপনারা মেসাব অকলে চিনিলাইবায়, আল হাদিয়াতুল মর্জিয়ার মুসন্নিফ, আল হাদিয়াতুল মর্জিয়ার মুসন্নিফ হযরত মাওলানা মুফতি রহমতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি। ইটা কিতাবরে যে কুনু কিতাব লইয়া গেলে পানি করিয়া বুঝাইয়া দিতা পারতা, যে কুনু কিতাব লইয়া গেলে তার মুতালা করা লাগতো না। তাইন সদরুল মুদাররিসিন নাজিমে তালিমাত আছলা দরগা মাদ্রাসার। কেউ কুনু উস্তাদ যদি ঘন্টাত যাইন না, থুড়া দেরি করইন, আটিতা। আজকাল কুন নাজিম অকল বাপ রে পাওয়ারফুল বনিয়া বইন, হে তাইন একজন অফিসার, জমাতে জমাতে আটিতা কেনে? আঙ্গুরার নাজিম সাহেবে জমাতে জমাতে আটিতা, হারা জিন্দেগি যতদিন তান থনায় আছিল, জমাতে জমাতে আটিয়া হাজিরা লইতা, আর কুনু কেউ বেত্তমিজি করে তে দম গল্লা দিতা। তে তো ইয়াদ আছে গল্লা অকলর সুদ, ইয়া আল্লাহ, কত গল্লা যে দিতা, ইজাত গল্লা দেওরা মানুষ সিলেটর জমিনো আর আরক জন আমি পাইছি না, অত গল্লা দেওরা এক মানুষ। তো মুফতি রহমতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, তাইন যে সময় দেখতা কুনু ঘন্টা খালি, কুনু উস্তাদ যাইতে দেরি, ওটা গিয়া ঘুমাই গেলা। দেও বা কিতাব, কুন মেসাব আইতা আছিল অমুক মেসাব, দেও কিতাব দেও, তাইন আইরা না তে আমি পড়াইলাই। ও লইলা তাইন কিতাব লইয়া, যে কুনু কিতাব তাইন পড়াইতা, ওটা পড়াইলা। এই থুড়া 5-7 মিনিট বাদে গেছইন গিয়া, আর ইয়া আল্লাহ, থরথরা খাপ শুরু অইছে। কে বইছইন গিয়া? আস্তা বাংলাদেশর সব থাকি বড় মুফতি, ঢাকারও বড় মুফতি, সিলেটরও বড় মুফতি, সরকারি বেসরকারি সব ধরনের মুফতি অকল, মুহাদ্দিস অকলে তান গেছ থাকি ফায়দা হাসিল করতা। অউ অইলা মুফতি রহমতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, তামাম ঢাকা এবং সিলেটর হকল বড় বড় সমস্ত আসাতেজায়ে কেরাম অকলর উস্তাদ, উস্তাদুল আসাতেজা। তাইন অইয়া থাকলা শাগির্দ কুতবুল আলম, শেখুল আরবি ওয়াল আজম, সৈয়দুনা আল্লামা হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির খাস শাগির্দ।
হযরত আল্লামা, দেওবন্দ একজনরে আল্লামা কইতা, যে আল্লামা লকব আছিল হযরত মাওলানা ইব্রাহিম বলিয়াবী রহমতুল্লাহ আলাইহি। ইব্রাহিম বলিয়াবী রহমতুল্লাহ, কারণ আইয়ার ইটা কিছু বাদে, সবমত আইয়ার। মাথা লাগে ইটা সারা দেওবন্দ বুঝাইতে গেলে ইটা মাথা লাগে। আল্লামা ইব্রাহিম বলিয়াবী রহমতুল্লাহ আলাইহি এত জরিহুত তবা, অত জরিহুত তবা, ইটা মানুষ বহুত কম আছলা। জমাতো গিয়া বইতা, পড়াইতা 15 মিনিট, আর 20-25 মিনিট গপ করতা। রসিক মানুষ, বুড়া রসিক মানুষ, খুব গপ করতা। আর পান তো খাইতা, বাটা লইয়া লগে খাদিম থাকতো। একটা শেষ অইলে আর একটা দের, একটা শেষ অইলে আর একটা দের। একদিন খাদিমে খাসছে, গুই গেছে গি কানো কইয়া। আর ওগু দিয়া গেছে বদলি, ইগিয়ে পানো লাগাইছে চুন পেটে দিয়া। বুঝছো, ইটা আমি কইয়ার, এমনে বেকার কইয়ার না। আরো মাত আছে সামনে আমার। পানর লাগাইছে চুন পেটে দিয়া, পানর পেটে দি চুন লাগাইলে কতক্ষণ লাগবো নি? গুয়া খাওরা হলে কও না। লাগে নি, পিছলা। পেট তো পিছলাই তো লাগতো না, জমি যায় চুন। আখতা চোখ পড়ছে, উড়িয়া কইছে, "दौरा-ए हदीस तक पहुंच गए हैं और पान में चून लगाना सीखा नहीं।" এখনো পানো চুন লাগাইবা শিখতে পারছত না, আইজ তো দৌরা হাদিস পর্যন্ত পড়িবার লাগি দামকি। একটার পর একটা পান খাইরা আর তুলা পড়াইয়া আইলা। একবার দারুল উলুম দেওবন্দর তালাবা অকলে গিয়া বিচার দিলা। মুহতামিমর গেছে গিয়া বিচার দিলা, কইলা, "হযরত, আল্লামায় তো আমরারে মুটে পড়াইন না, তাইন বইয়া গপ করইন আর খালি গুয়া খাইন।" <laughs> ওই কৌড়িয়ার সাহেব রহমতুল্লাহ আলাইহির আইব আছিল ই সময় মোল্লা অকল যারা তান বিরুদ্ধে গেলাগি, কইলা, "কৌড়িয়ার সাহেব কিতা জানে? কৌড়িয়ার সাহেব কিতা জানে?" কৌড়িয়ার সাহেব দারুল উলুম দেওবন্দর 1 নম্বর ছাত্র। কৌড়িয়ার সাহেব হযরত মাওলানা আব্দুল করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দর প্রথম নম্বরে আউয়াল ছাত্র অইয়া থাকলা, শেখুল আরবে ওয়াল আজমর ইমাম অইয়া থাকলা, রমজান মাসর তেরাবির নামাজর ইমাম অইয়া থাকলা হযরত আল্লামা আব্দুল করিম সাহেব শেখে কৌড়িয়া রহমতুল্লাহ আলাইহি। তো মানষে কইতা খালি গুয়া খায়, কিতা জানে? কৌড়িয়া কিতা জানে? একবার ও যে বড় ফাক্কি, কোরআনের ফাঁকি, মারা গেলা জেলো, তখন তাইন আইলা, আইয়া কইলা, "হযরত, আমরা তো ইত্তেহাদুল উম্মাহ করিয়ার, তে আপনারে সভাপতি বানাইতাম।" বহুত আগর কথা কইয়ার বমে সাহেব, আপনে বুড়া অই গেছইন কি দেখিয়ার, বহুত আগর, 40 বছর আগর কথা কইয়ার। যখন ইত্তেহাদুল উম্মাহ গঠন করলা, কইলা, "হযরত, আপনারে সভাপতি বানাইতাম আমরা ইত্তেহাদুল উম্মাহ।" এক প্রশ্ন করলা, জবাব দিতা সাইনিয়ে, সাইনি লাখান 1 লাখ জনে তান কথা বুঝতা পারতা নায়। অইলো কৌড়িয়া। কইলা, "আপনারা কোন উম্মতর ইত্তেহাদ চাইরা? উম্মতে ইজাবত না উম্মতে দাওয়াত?" আসলে সেফটা, এই প্রশ্নর বাদে আর কিতা কইতা? কোন উম্মতরে ইত্তেহাদ করতা?
হইতা, হকলে ঐক্যজোট হইতা, কোন উম্মত, উম্মতে ইজাবত না উম্মতে দাওয়াত? অনো তান তানর রশি ঢিলা অই গেছে। কইয়া কইতা, তুমরা জবাব দিতায় পারতায় নায়। আমরা ইত্তেহাদুল উলামাও করতাম পারি না, আর তুমরা ইত্তেহাদুল উম্মাহ করিলাইতায়, তুমরার ইজ্জত আমি নাই। তো শেষ। স্বীকার করিলাইলো মহিউদ্দিন খান সাবরে। তাইন গেলাগি ইত্তেহাদুল উম্মাত। আমরার সিলেটর গৌরব, হউ বারো ঠাকুরের বড় হুজুর আছইন, তান তানর খতিব সাবরে স্বীকার করিলাইলো, তাইন তাইন গেলাগি ইত্তেহাদুল উম্মাত। কিন্তু শেখে কৌড়িয়ারে পারছইন না। দেওবন্দে ইটা মানুষ বার করি দিছে।